Hello my dear student, আজকে একটা তোমাদের জন্যে ভালো খবর বলতে পারো। সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাস ফেল নতুন শিক্ষানীতি কেন্দ্রের। তোমরা জানো এর আগে দু হাজার নয় সালের পর থেকে একদম এক টানা অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু পাস করিয়ে দেওয়া হতো। যদিও কেউ যদি পাস না করতো তাহলেও কিন্তু পাস করিয়ে দিত। তো সেই প্রথাটা এবার কিন্তু বন্ধ হতে চলছে, সেটা নতুন শিক্ষানীতি চালু করছে কেন্দ্র সরকার, ঠিক আছে? তো এটা একটা পেপারে আজকে পাবলিশ হয়েছে, আজকে তোমাদের তেইশে ডিসেম্বর পাবলিশ হয়েছে। দেখো, পাস ফেল সিস্টেম পড়াশোনার মানোন্নয়নের জন্য এই সিদ্ধান্ত জানিয়েছেন কেন্দ্র কেন্দ্রীয় শিক্ষা সচিব। তো কি বলেছে আমরা নিচে দেখে নেব। দেখো এখানে বলেছে নতুন শিক্ষানীতি অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাস ফেল, অষ্টম শ্রেণী পর্যন্ত ফেল না করার নীতি প্রত্যাহার কেন্দ্রের। এবার থেকে পঞ্চম আর অষ্টম শ্রেণীতে হবে পরীক্ষা। পরীক্ষার পাশ করতে হবে, না পারলে আর একবার সুযোগ। পরীক্ষায় পাস ফেল নিয়ে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। পাস করতে না পারলেও স্কুল থেকে বহিষ্কার নয়, পড়াশোনার মানোন্নয়নের জন্য এই সিদ্ধান্ত জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা সচিব। এখান থেকে আমরা কি বুঝলাম না, পঞ্চম শ্রেণীতে আর অষ্টম শ্রেণী এই দুটো শ্রেণীতে কিন্তু পরীক্ষা হবে। যদি কেউ পঞ্চম শ্রেণীতে পাস না করতে পারে তাহলে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হবে না, আর একবার সুযোগ দেওয়া হবে পরীক্ষায় পাস করার জন্যে। একইভাবে অষ্টম শ্রেণীতে যদি পাস না করতে পারে তাহলে একইভাবে আর একবার পরীক্ষার সুযোগ দেওয়া হবে। যদি পাস করতে পারে তাহলে নবম শ্রেণীতে উঠবে, আর না হলে অষ্টম শ্রেণীতে হয়তো থেকে যাবে, স্কুল থেকে বহিষ্কার করা হবে না। আর ষষ্ঠ সপ্তম শ্রেণীর সম্পর্কে কিছু বলেনি। দেখো আমরা নিচে দেখব তারপরে কি লেখা আছে। দেখো, আজই কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত ঘোষণা করেছে যে ক্লাস এইট পর্যন্ত ফেল না করানোর জন্য যে সিদ্ধান্ত চালু রয়েছে বর্তমানে তা প্রত্যাহার করা হচ্ছে। অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত যে টানা পাস করিয়ে দেওয়ার রীতি এতদিন ছিল তা বন্ধ হবে। বার্ষিক পরীক্ষা নেওয়া হবে সমস্ত শ্রেণীতেই, তবে পঞ্চম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষায় পাশ করতেই হবে পরীক্ষার্থীদের। বুঝতে পারছো? বার্ষিক পরীক্ষা সমস্ত শ্রেণীতে নেওয়া হবে, কিন্তু পঞ্চম আর অষ্টম এই দুটো শ্রেণীতে পাশ করতেই হবে পরীক্ষার্থীদের। যদি কোনো পরীক্ষার্থী পাশ করতে না পারে তাহলে ফল প্রকাশের পর দু মাস সময় পাবে সে। মানে ধরো পঞ্চম শ্রেণীতে কেউ ফেল করে গেল, তাহলে তারপরে ফল প্রকাশের পরে আবার দু মাস সময় তাকে দেওয়া হবে। এই দু মাস আবার পরীক্ষায় বসতে হবে। সেইবারেও উত্তীর্ণ হতে না পারলে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে যাওয়া কিংবা অষ্টম থেকে নবম শ্রেণীতে যাওয়ার সুযোগ পাবে না ওই পড়ুয়া। বুঝতে পেরেছ?
তারপরে আমি বাকিটা দেখিয়ে দিচ্ছি কি বলা হয়েছে। অর্থাৎ পাস না করেও যে নতুন একটানা যে নতুন ক্লাসে উত্তীর্ণ হওয়ার বিষয়টি প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু ছিল তা এবার বন্ধ হতে চলেছে। মানে পঞ্চম আর অষ্টম শ্রেণীর জন্য পার্টিকুলারভাবে পরীক্ষা কিন্তু পাস করতেই হবে পরীক্ষায়, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট আমরা দেখব কি বলেছে। তবে কেন্দ্রের তরফে এও জানানো হয়েছে যে কোনো পড়ুয়া যদি পাস করতে না পারে তাহলে তাকে পাস করানোর দায়িত্ব স্কুলকেই নিতে হবে। অকৃতকার্য হওয়া ওই পড়ুয়াকে স্কুল থেকে বহিষ্কার করা যাবে না কোনোভাবেও, মানে কোনোভাবেই কিন্তু স্কুল থেকে বহিষ্কার করা যাবে না, মানে স্কুলেই রাখতে হবে আর পাস করার দায়িত্ব কিন্তু স্কুল কর্তৃপক্ষকেই নিতে হবে। অষ্টম শ্রেণী পর্যন্ত ফেল করলে কোনো পড়ুয়াকে স্কুল থেকে বহিষ্কার করা যাবে না। দু হাজার নয় সালে ইউপিএ আমলে শিক্ষার অধিকার আইন যে নীতি চালু হয়েছিল সেখানে বলা হয়েছিল যে অষ্টম শ্রেণী পর্যন্ত অর্থাৎ চোদ্দ বছর পর্যন্ত কোনো পড়ুয়া পড়ুয়াকে ফেল করানো যাবে না, বুঝতে পেরেছো? এটা আবার সেই নীতিটা বাতিল হচ্ছে, মোদী সরকার বাতিল করলো। পঞ্চম এবং অষ্টম শ্রেণীর পরীক্ষায় পাশ করতেই হবে পড়ুয়াদের, বুঝতে পেরেছো? যেটা বললাম আমি তোমাদের একটু আগে। কেন্দ্রীয় শিক্ষা সচিব জানিয়েছেন যে সমস্ত পড়ুয়ারা পড়াশোনায় কোনো কারণে কমজোরি তাদের প্রতিও বিশেষ নজর দেওয়া হবে সম্ভব হবে বলে এই নিয়মের মাধ্যমে। কেন্দ্রের নতুন নিয়মে পড়াশোনার এবং পড়ুয়াদের মান আরও উন্নত হবে বলে আশাবাদী তারা, বুঝতে পেরেছো? তো এই নীতিটা চালু হলে সত্যি একটা ভালো দিক, পড়াশোনায় ছেলেদের একটা আগ্রহ বাড়বে, যেটা আগে ছিল না। সবাই ভাবতো যে আমি তো এমনিতেই পাস করে যাব, সেগুলো কিন্তু এখন থাকছে না, পাস করতেই হবে। এরকম মানসিকতা থাকলে পড়াশোনারও মানোন্নয়ন কিন্তু বাড়বে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটাতে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যখন আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.